আসসালামু আলাইকুম। 2026 শিক্ষাবর্ষের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে হাজির হয়ে গেলাম তোমাদের 2026 শিক্ষাবর্ষের বাংলা বইটি নিয়ে। তোমাদের বাংলা বইয়ে অনেক পরিবর্তন করা হয়েছে। তো চলো, কি কি পরিবর্তন হয়েছে এবং প্রথম পৃষ্ঠা এবং লাস্টের পৃষ্ঠা হতে শুরু করে সূচিপত্র এবং সবগুলো কবিতা আজকে আমরা এক নজরে দেখে নিব। এটি হচ্ছে তোমাদের বাংলা বইয়ের ফ্রন্ট সাইড, সম্পূর্ণই চেঞ্জ করা হয়েছে। পূর্বের বাংলা বইয়ের সাথে কোনো কিছুরই মিল নেই। এখানে দেওয়া আছে একটি টাইগারের ছবি, তারপর নিচে হচ্ছে লেখা জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ। এবার দেখব আমরা ব্যাক সাইড। এ হচ্ছে তোমাদের বাংলা পাঠ্য বইয়ের পিছনের সাইড। 2026 শিক্ষাবর্ষের জন্য পঞ্চম শ্রেণী বাংলা। একটি উক্তি আছে, পরনিন্দা ভালো নয়। আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতেই মরি। আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতেই মরি। তারপর লেখা আছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক বিনামূল্যে বিতরণের জন্য। এবার দেখব আমরা তোমাদের কভার পেজের পরে কি দেওয়া আছে। কভার পেজের পরে দেওয়া আছে জাতীয় পতাকার ছবি এবং পতাকা তৈরির নিয়ম এবং পতাকার সঠিক মাপ। তারপর দেওয়া আছে তোমাদের জাতীয় সঙ্গীত। জাতীয় সঙ্গীতটি গাইতে হলে কোন লাইন দুইবার করে পড়তে হয় সেগুলো সহ নিচে লেখা আছে। এখানে লেখা আছে আমার বাংলা বই পঞ্চম শ্রেণী পরীক্ষামূলক সংস্করণ। তারপর দেখব সূচিপত্র। তোমাদের বাংলা পাঠ্য বইয়ে কি কি সূচিপত্র আছে? মোট পাঠ আছে 23টি। 23টি। 1 নম্বরে আছে বৈচিত্র্যময় বাংলাদেশ, 2 তিতুমীর, 3 দূরের পাল্লা, 4 পত্র লিখি, 5 ঠিক আছে, 6 সুখু আর দুখু, 7 সাইক্লোন, 8 রয়্যাল বেঙ্গল টাইগার, 9 টুকটুক ও চিকু, 10 রাখাল ছেলে, 11 কুটির শিল্প, 12 শিষ্যের সাধনা, 13 পাখির মতো, 14 কুপোকাত, 15 সংকল্প, 16 স্মরণীয় যারা বরণীয় যারা, 17 মাটির নিচে পুরানো নগর, 18 ইচ্ছামতি, 19 ভাষার খেলা, 20 শিক্ষাগুরুর মর্যাদা, 21 বিদায় হজের ভাষণ, 22 আমরা তোমাদের ভুলব না, 23 পোস্টার লিখি প্লে কার্ড লিখি। এবার দেখব কবিতা।
কবিতা হচ্ছে দূরের পাল্লা, তারপর ঠিক আছে, সাইক্লোন, রাখাল ছেলে, তারপর আছে কুপোকাত, সংকল্প, তারপর হচ্ছে ইচ্ছামতি, শিক্ষাগুরুর মর্যাদা। আমি তোমাদেরকে কবিতাগুলো একবার করে একটু দেখিয়ে দিব, তোমরা স্ক্রিনশট রেখে বাসায় প্র্যাকটিস করতে পারো। প্রথমে হচ্ছে দূরের পাল্লা, পৃষ্ঠা নং 19। এই যে দেখো, দূরের পাল্লা কবিতা লিখেছেন সত্যেন্দ্রনাথ দত্ত। এ হচ্ছে প্রথম অংশ, তারপরে এই যে হচ্ছে দ্বিতীয় অংশ। 5 নম্বরে আছে ঠিক আছে, পৃষ্ঠা নং 24। ঠিক আছে লিখেছেন সুকুমার বড়ুয়া। এই যে হচ্ছে তোমাদের কবিতাটি। অসময়ে মেহমান ঘরে ঢুকে বসে যান, বোঝালাম ঝামেলার যতগুলো দিক আছে, তিনি হেসে বললেন ঠিক আছে ঠিক আছে। ছোট্ট একটি কবিতা। এখানে আছে রেশনের পচা চাল, টলটলে বাসি ডাল, থালাটাও ভাঙাচোরা, বাটিটাও লিক আছে, খেতে বসে জানালেন ঠিক আছে ঠিক আছে। মেঘ দেখে মেহমান চাইলেন ছাতাখান, দেখালাম ছাতাটার শুধু কটা শিক আছে, তবুও তিনি বললেন ঠিক আছে ঠিক আছে। তারপর হচ্ছে সাইক্লোন, লিখেছেন শামসুর রাহমান। চাল উড়ছে, ডাল উঠছে, উঠছে গরু, উঠছে মোষ, খই উঠছে, বই উঠছে, উঠছে বাজি বিশ্বকোষ। ময়লা চাদর, ফর্সা জামা, উঠছে ক্ষেতের সর্ষে জব, লক্ষ্মী পেঁচা পক্ষী জানা ঘুরছে যেন চরকি সব। মাছ উঠছে, গাছ উঠছে, ঘূর্ণি হাওয়া ঘুরছে জোর, খাল ফুলছে, পাল ছিঁড়ছে, রুখ বেকারা পানির তোড়। হারান মাঝি পরাণ শেখ, বাতাস পুড়ে দিচ্ছে ডাক, আকাশ ভেঙে কাছের গুরু উঠল আজান বাজল শাক। চম্পাবতীর কেশ ভাসছে, ভাসছে স্রোতের ঘরের খড়, ভাসছে খড়ের ঘর, শেয়াল কুকুর কুকরু শালিক, ডুবলো সবাই ডুবলো চর।